কলকাতায় ভূমিকম্প, কাঁপল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, সাত সকালেই কলকাতায় ভূমিকম্প, কাঁপল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। সকাল 10টা 10 মিনিটেই ভূমিকম্প অনুভূত হয় কলকাতায়। কলকাতার পাশাপাশি কাঁপল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। সকাল 10টা বেজে 10 মিনিট নাগাদ অনুভূত হয় কম্পন। এক্স হ্যান্ডেলে শহর কলকাতার একাধিক বাসিন্দা জানিয়েছেন কম্পন অনুভূত হওয়ার বিষয়টি। ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশের টঙ্গীতে বলেই জানা গিয়েছে সূত্র মারফত। ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে 5.7। এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনোভাবে তথ্য পাওয়া যায়নি যে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। ভূমিকম্প অনুভূত হওয়ার পরেই কলকাতা সল্টলেক সেক্টর 5-এর আরডিবি সিনেমা হল এলাকার অফিস কর্মীদের অফিসের নিচে ভিড় জমে যায়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, 10টা 10 নাগাদ ভূমিকম্প অনুভূত হলো কলকাতায়। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে কাঁপল ভূমিকম্পে।
খাবার খাইনি আমি।
ওইখানে হয়েছে।